আহিল, মা যদি চলে যায় তোমাকে রেখে তুমি কান্না করবা?
কান্না করবো।
কেন কান্না করবা?
নানাকে চলে যাবে, কান্না করবো।
মা তোমার কাছ থেকে চলে গেলে কান্না করবা?
মা কাছে এনে কান্না করবো।
কেন কান্না করবা? তুমি মাকে ভালোবাসো?
মাকে মা আসবে, আমি কান্না, মা চলে যাবে, কান্না করবো।
মা চলে যাবো কান্না করবা কেন? তুমি তো মাকে অনেক কষ্ট দাও, সারাদিন মাকে ডিস্টার্ব করো, মাকে বিরক্ত করো, মাকে ঘুমাতে দাও না, মাকে খেতে দাও না, তাহলে তুমি মার জন্য কান্না কেন করবা?
কান্না করবো, মার সাথে কান্না করবো।
তুমি মার জন্য কান্না করবা?
মার সাথে কান্না করবো।
মার সাথে কান্না করবা? মা চলে যাব তোমাকে রেখে।
মা চলে যাবে রাখা।
হ্যাঁ, কারণ আহিল মাকে ভালোবাসে না, মাকে শুধু কষ্ট দেয়।
মা কষ্ট দেয়।
তুমি আহিল কষ্ট দেয় মাকে।
সে
আহিল মাকে শুধু কষ্ট দেয়।
আর মাকে সঙ্গে কষ্ট হবে কি?
হ্যাঁ হ্যাঁ, আহিল মাকে শুধু কষ্ট দেয়। তুমি যদি মাকে কষ্ট না দাও তাহলে মা থাকবো না। এখন বলো তুমি মা কি থাকবো না চলে যাব?
মাকে না পেছনে যাবে।
মা থাকবো না চলে যাব?
মা তো পেছনে যাবে।
আহা, আমি কি থাকবো তোমার কাছে নাকি আমি চলে যাব?
মা তুমি কষ্ট পেছনে যাবা?
হ্যাঁ, যাব না।
না না, এখান পাই পোকা আছে।
বাইরে পোকা আছে, যাব না। না, আমি চলে যাব, আমার ভালো লাগে না। আহিল শুধু আম্মুর কথা শোনে না।
আমার শুনবে নেই।
আহিল আম্মুর কথা শুনবে বলছে? আহিল সত্যি আম্মুর কথা শুনবে?
বাঁকা ছোট
তাই মার কথা শোনো, এটা তো তোমার মনের কথা না, তোমার হচ্ছে ওই যে ছোট্ট ছোট্ট দুইটা ঠোঁটের কথা। তুমি মার কথা শোনো না তো।
ছোট ছোট গায়ে কিনা দিবি।
আহিল মাকে অনেক কিছু কিনে দেবে। আহিল মার যদি মার কথা আহিল শোনে তাহলে মা আহিলকে অনেক কিছু কিনে দেবে, তাহলে মা কষ্ট পেয়ে চলে যাবে না।
কি?
কিছুই শোনো নাই? বলছি আহিল যদি আম্মুর কথা শোনে তাহলে আম্মু আহিলকে অনেক কিছু কিনে দেবে।
মানে কিছু কিনা দিয়ে গাড়ি?
হ্যাঁ, যদি আহিল মার কথা শোনে। তুমি মার কথা শুনবে?
মা সাথে গাড়ি কিনে দিবে।
হ্যাঁ, যদি মার কথা শোনো, মার কথা শুনবে?
মা কথা শুনে মা কান্না করে গাড়ি কিনবে।
হ্যাঁ হ্যাঁ, প্রমিস?
হুম হুম আমি সম্ভব।
শুনবো? বলো, বলো আমি শুনবো। সত্যি তো?
সত্যি তো।
মানে তোতা পাখি, আমি যা বলতাছি তা ওইটাই বলতেছে, ওইটার রিপিটই করতেছে, সে আর বুঝে কোনো কথা বলতেছে না। আমার বাবা না, তুমি বাবা আমার লক্ষ্মী বাবা, তোমার লক্ষ্মী বাবা। কি হয়েছে আব্বা?
হুম।
তুমি লক্ষ্মী বাবা।
হ্যাঁ।